সুপ্রিয় দর্শক, খবর পেয়ে আসলাম এখানে নাকি নায়িকা শাবনূরের বাড়ি। জানলাম। এই আপু, তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা, এখানে নাকি নায়িকা শাবনূরের বাড়ি কোনটা তুমি চেনো? কোনটা? ওই যে ওই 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 ওইটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে কিন্তু আমরা ছুটে চলে আসলাম আসলে তাকে তাকে দেখার জন্য এক নজর এবং বলা যায় তার খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা যতটুকু জানি তিনি এতদিন অস্ট্রেলিয়াতে ছিলেন, তিনি কিভাবে এখানে আসলেন। এখানে একজন মেয়ে আছে, তার সাথে কথা বলি, দেখি কথা বলি কি বলে আর কি। হ্যালো আপু, আপনাদের কথা বলা যাবে তো?
হ্যাঁ বলেন।
আচ্ছা আপু, এই যে এখানে শুনলাম যে একটা নায়িকা শাবনূরের বাড়ি, চিনেন তাকে আপনি?
আরে আমি তো শাবনূর।
কি বলেন, আপনি নায়িকা শাবনূর?
হ্যাঁ।
কিভাবে নায়িকা শাবনূর? দেখি পারলে আপনার আপনার পুরনো ছবির দিয়ে একটা ডায়লগ শুনান তো আমাদের।
খুশি পাকা পেঁপে খায়, খুশি পাকা পেঁপে খায়।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে নায়িকা শাবনূরের তো অনেক বয়স হয়ে গিয়েছে, আপনি তো এখন ইয়াং, কিভাবে নিজেকে নায়িকা শাবনূর বলেন আপনি?
শাবনূর মনে করি বলতে ওনাকে আমার অনেক বেশি পছন্দ, আমি ওনার অনেক বড় একজন ভক্ত,
আচ্ছা,
এই জন্য।
এই জন্য। ও, আপনি তার ভক্ত, তার মানে আপনি তার কথাগুলো কপি করেন।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর তাহলে আপনি কি কি তার কপি করতে পারেন আপনি? মানে গলার কণ্ঠ পুরোটা নকল করতে পারেন?
মোটামুটি।
তার কণ্ঠে গান গেতে পারেন?
হ্যাঁ।
দেখি গান শোনান তো আমাদের। আসলে আমরা ভাবছিলাম যে অরিজিনাল নায়িকা, এখন তো দেখি যে না, এটা ফটোকপি বের হয়েছে। যাই হোক, আপনি বলেন দেখি গান, এক কলি গান শুনি আমরা।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো।
অসম্ভব সুন্দর হয়েছে গান। এখন বিষয় হচ্ছে এই যে গানটা গাইলেন, তার এমন কোনো ছবি যে ছবিতে তিনি ছ্যাঁকা খেয়েছিলেন, ছ্যাঁকা করে আবেগে আপ্লুত হয়ে কোনো সংলাপ দিয়েছেন, সেগুলো বলতে পারবেন আপনি?
সংলাপ মানে ডায়লগ মানে ইমোশনাল।
হ্যাঁ, যে কোনো একটা ডায়লগ বা সংলাপ। হ্যাঁ হ্যাঁ, ইমোশনালি একটা ডায়লগ মনে করেন যে নায়কের কাছ থেকে ছ্যাঁকা খেয়েছে, তার পরবর্তীতে সেই ডায়লগটা দিয়েছে।
ছ্যাঁকা বলতে মাটির ফুল একটা মুভি, ওইটাতে হচ্ছে শাবনূর রিয়াজের প্রেমে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো ওই রিয়াজ হচ্ছে সিনেমা হলে থাকে, তখন উনি হচ্ছে যায়, গিয়ে মানে ভালো কিছু বলতে যায়, সেটা রিয়াজ শুনেই না, একটু অপমান করে তাড়িয়ে দেয়।
হুম হুম হ্যাঁ।
তখন শাবনূর একটু কষ্ট পেয়ে এরকম একটা ডায়লগ দেয়, ওইটা আমি একটু শোনাই।
হুম হ্যাঁ। ওকে ওকে ওকে।
ডায়লগটা হচ্ছে এরকম সিনেমা হলে, তুমি জানলে না তুমি কাকে অপমান করলে, জানতে চাইলে না আমার মন আজ তোমাকে কি বলতে এসেছিল, বুঝলে না আমার চোখের ভাষা, আমাকে শুধু কাঁদালে আর কাঁদালে। পিঙ্কি, পিঙ্কি, ও ও কি মনে করে নিজেকে? হ্যাঁ, আমি ভালো কথা বলতে গেলাম, কোনো দামই দিল না। আমি ওকে, ঠিক আছে ঠিক আছে, আমি ওকে দেখিয়ে দিব আমি কি পারি। আমি আজকের পর থেকে কোনো দিন আর ওর সাথে দেখা করব না।
আচ্ছা, বাহ, বেশ সুন্দর, বেশ ভালো হয়েছে। এখন বিষয় হচ্ছে এই যে আপনি ডায়লগগুলো দিচ্ছেন, এগুলো কতদিন ধরে আপনি চর্চা করছেন?
চর্চা না ঠিক, ওনার মুভি দেখতে দেখতে আর কি শিখা। উনি তো আমার একজন পছন্দের মানুষ, ভীষণ পছন্দ করি।
আচ্ছা, সেই সুবাদেই আপনি কপি করা শুরু করছেন।
হ্যাঁ,
আচ্ছা, কপি করে কি মনে হচ্ছে, মানে ঠিকমতো করতে পারতেছেন?
এটা তো দর্শকরা বলবে।
ইতিপূর্বে কোথাও বলেছেন, তখন বলেছে যে না ঠিক আছে, হুবহু শাবনূরের মতোই লাগছে?
আমার যারা ক্লাসমেট ছিল তখন তাদেরকে আমি বলতাম, তারা বলতো যে হ্যাঁ এটা তো অনেক ভালো পারো তুমি, তুমি এরকম ভিডিও করতে পারো চাইলে, তোমার কণ্ঠ তো অনেকটাই আসে।
আচ্ছা, শাবনূরের অনেক ছবিতে আমরা দেখেছি তিনি পেয়ারা গাছে উঠে পেয়ারা চুরি করে, নারকেল গাছে উঠে নারকেল চুরি করে, বা তারপরে ছাগল চুরি করে।
হুম।
আপনি কি কি চুরি করছেন তার মতো করে, যেহেতু তাকে অনুসরণ করেন আপনি?
আমি এরকম একটা স্টোরি আছে। আমি তখন গ্রামের বাসায় ছিলাম, আর তখন শাবনূর যেরকম তার দলবল মানে তার বান্ধবীদের নিয়ে গিয়ে কলা চুরি করে, পেয়ারা চুরি করে, আমি এরকম একটা স্টোরি, এটা অনেক আগে, তখন একটু ছোটই ছিলাম, আর তখন তো একটু বেশি ওনার ভক্ত ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, হুম
মানে নিজেকে শাবনূরই মনে করতাম, তখন দেখতে ওরকমটাই ছিলাম আর কি।
হুম,
তো তখন আমি হচ্ছে আমার বান্ধবীদের নিয়ে আমিও গিয়ে কলা চুরি করছি আর হচ্ছে পেয়ারা চুরি করছিলাম।
বাহ, জোস জোস। এখন বিষয় হচ্ছে, আপনাকে যদি বলা হতো বাংলাদেশের এমন এক নায়ক যাকে আপনার ভালো লাগে, মানে আপনি শাবনূরের জায়গায় আছেন, তাকে আপনার ভালো লাগে, তাহলে কাকে বিয়ে করবেন?
নায়ক যদি হয় তাহলে তো অবশ্যই নায়ক শাকিব খান, কারণ ওনাকেও তো আমার অনেক বেশি ভালো লাগে।
উনি তো 12 বাতারি, মানে অনেক মেয়েদের সাথে এই সংসার করছে, সেই হিসেবে তাকে কেন ভালো লাগে?
আপনি এভাবে কেন বলছেন?
মানে এটা আপনাকে আমাদের গ্রাম্য ভাষা তো, এজন্য এভাবে চলে আসছে।
হতে পারে 12 ভাতারের কি 12 ভাতারি এরকম কিছু না, আসলে উনি অনেক সুন্দর, অনেক সুদর্শন, আর হয়তো অনেক বড় লোক, এই জন্য মেয়েরাই নিজেরাই হচ্ছে ওনার কাছে যায়, উনি কি করবে?
এখন বিষয় হচ্ছে সবাইকে তো একটা করে বাচ্চা দিয়ে ছেড়ে দিছে, এখন আপনি যদি বিয়ে করেন তাহলে আপনাকে তো এরকম করার সম্ভাবনা আছে, তারপর আপনি তার কাছে যাবেন?
এগুলো কি বলতেছেন আপনি?
আশ্চর্য, আপনি শাবনূরের জায়গায় আছেন এখন, সেভাবে উত্তর দিন আমাদের।
আল্লাহ। <clears throat> যদি আমার অবস্থানটা হয় শাবনূরের মতো, তাহলে উনি আমাকে মানে এটা আসলে করতেই পারবেন না।